আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপি বলতে আজকে আমি দেশি মুরগি রানবো। দেশি মুরগিটা কীরকম করে রান্ধি আমার পুরো ভিডিওটা দেখতে তখন আর আমার সাথে তখন। তো চলে না আমি মুরগিটা এখন কেটে নিই। দেখেন আমার আঙ্গাইলে বেটা দেশি মুরগি আনছি, বলছি ফার্ম লাল মুরগিটা আনতো, মানে পাকিস্তানের মুরগিটা, এটা নাই না দুইটা দেশি মুরগি নিয়ে আসছে। আজকে দেশি মুরগি দিয়ে আমার রেসিপিটা দেখানি উদ্দেশ্য। তাইলে আমি মুরগিটা কেটে নিই। আমি এই সাইজে মুরগিগুলা কেটে নিব, এই সাইজ। তাহলে আমার মুরগিটা বুড়াটা কেটে নিব। আমি কড়াইটা বসায় দিছি, তেলটা দিয়ে দিছি, এখন পেঁয়াজটা দিয়ে দিব।
গাড়ি বড়াই না, গাড়ি বড়াই গাড়ির মধ্যে লয়ে যায় না কোনো গাড়ি বড়াই না, কড়াই মধ্যে তেল দে।
3 চামচ রসুন, রসুনটা মানে পাইনা পাইনা হয়ে গেছে তো রসুনটা বলতে 1.5 চামচ আদা, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া,
তুমি দিতে পারবো না তো আম্মা, একসাথে বন্ধ ছেড়ে দিবি।
আধা চামচ জিরার গুঁড়া, সরি মানে ধনিয়ার গুঁড়া, 1.5 চামচ জিরার গুঁড়া, গুঁড়া মশলা গুঁড়া 1 চামচ, সামান্য একটু পানি, স্বাদ মতন লবণ।
কাজ করতেছ না, গান ছাড়তেছ না,
তাই মশলাটা ভালো করে কষায় নিব।
না করতেছ।
তো আমার মশলাটা কষানি হয়ে গেছে। তো যে মুরগিটা আমার রাঙ্গাইলে বেড়া আনছে, এটা আমি কাটতে কুটতে ধুয়ে শুয়ে লাগছে, এটা এখন দিয়ে দিব। আজকে আমি দোয়াটাই নানবো, কেন আমার ছেলে মেয়ে মুরগি আবার একটু পছন্দ করে, আর দেশি মুরগি। আজকে আমি দেশি মুরগিটা কষায়া লসায়া কষায়া ফাঁসায়া নানবো। আজকে আমার রাঙ্গাইলে বেড়ায় বেশি করে খাওয়ানো রান্দে। তা আমি কষানি দিছি, আমার কষানিটা হোক, 5 মিনিট পরে আসতেছে। তা আমি 5 মিনিট পরে চলে আসলাম। তা এটা তোমার দেশি মুরগি তো অনেকক্ষণ কষানি লাগে, নাহলে এগুলো সিদ্ধ হয় না। ফার্ম মুরগিগুলো তো তাড়াতাড়ি যাবে, দেশি মুরগিগুলো হয় না। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে আবার একটু ভালো করে আবার একটু জাল দিয়ে নেব। তাহলে আমি ঢাকনাটা দিয়ে দেই, আবার 5 মিনিট পরে আসতেছি। তো 5 মিনিট পরে চলে আসলাম, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামায় ফেলবো। তো আমার মুরগিটা নান্দা হয়ে গেছে, লসা কষা। আমার রাঙ্গাইলে বেটা বলছে কষা কষা করে নানবার জন্য, দেখেন আমি কষা কষা লসা করে নানছি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। আর এরকম করে অবশ্যই আপনারা দেশি মুরগিরা কষা লসা করে নানবেন, সেই স্বাদ সেই মজা। তাহলে ভিডিওটা আমার এখান থেকে, আসসালামু আলাইকুম।